দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা Tahsan Khan বর্তমান সময়টা দারুণ উপভোগ করছেন এ সঙ্গীতশিল্পী। পাশাপাশি বিয়ের পর নতুন নতুন সুখবর দিয়ে যাচ্ছেন ভক্ত দর্শকদের। ভালোবাসা দিবসে জনম জনম শিরোনামের একটি গান প্রকাশ হয়েছে তার। এছাড়া জঙ্গলি সিনেমার জন্য একটি গান গেয়েছেন তিনি, যা আসন্ন রোজার ঈদে মুক্তি পাবে। এবার অনুরাগীদের জন্য বড় একটি সুখবর নিয়ে হাজির হচ্ছেন জনপ্রিয় গায়ক। এতদিনের সেরা গানগুলো নিয়ে নতুন একটি উদ্যোগ নিয়েছেন তাহসান। যেসব গানের মাধ্যমে শ্রোতাদের তুমুল ভালোবাসা পেয়েছেন, সেগুলো নিয়েই রিমেক করবেন তিনি। তাহসান জানিয়েছেন, এমন ৭টি গান নিয়ে নতুন করে কাজ করবেন তিনি। এতে গানগুলো উপস্থাপিত হবে নতুন আঙ্গিকে। তিনি বলেন, আমি সবসময় চেয়েছি আমার সৃজনশীল কাজগুলো আমারই নিয়ন্ত্রণে থাকুক। তাই আমার গাওয়া পুরনো ৭টি গান আবারও নতুন করে গাওয়ার উদ্যোগ নিয়েছি, কারণ আমি চাই সেগুলো নতুন আঙ্গিকে উপস্থাপিত হোক। যেসব গান করব সেগুলো অনেক হিট হয়েছিল তেমন নয়, কিন্তু আমার খুব প্রিয় ছিল। তাই গানগুলো আমার নিজের মতো করে শ্রোতাদের কাছে উপস্থাপন করার উদ্যোগ নিয়েছি। জানা গেছে, সেই গানগুলো হলো একটাই তুমি, মন কারিগর, কেউ না জানুক, চাইলে আমার, তোমার আমার, বৃষ্টিতে প্রাকৃতিক ও প্রেমাতাল। এর মধ্যে চাইলে আমার ও তোমার আমার গান দুটিকে ম্যাশ আপ করে একটি গান হিসেবে প্রকাশ করা হবে। গানগুলোর সঙ্গীতায়োজন সহ সব কাজ শেষ বলে জানা গেছে।